হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ঠান্ডা ঠান্ডা কোল্ড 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 কফি তৈরি করা যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে আমি শুরু করি। এখানে আমি একটা কাপ নিয়ে নিলাম। কাপের মধ্যে আমি 1.5 টেবিল চামচ কফি পাউডার দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এখন আমি 3 টেবিল চামচ গরম পানি দিয়ে দিব, যাতে কফিটা সহজেই গুলে যায়। আমি এখানে 3 টেবিল চামচ গরম পানি দিয়ে দিলাম। এখন ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে কফিটাকে পানির সাথে গুলিয়ে নিব। কফিটাকে আমি ভালো করে গুলিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি 2 কাপ ঠান্ডা দুধ দিয়ে দিলাম। গরুর দুধটা আমি আগের থেকেই জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা দুধটাই আমি 2 কাপ দিয়ে দিলাম। এখন যে কফি পাউডারটা গুলিয়ে রেখেছি তার থেকে অর্ধেকটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন জগের মুখটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখন আমি ব্লেন্ড করে নিতেছি। ভালোভাবে ব্লেন্ড করতে হবে যাতে দুধ আর কফি ভালোভাবে মিশে যায়। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা গ্লাস নিয়ে নিলাম, মানে মগ নিয়ে নিলাম। 4 টুকরা বরফ নিয়ে নিলাম। বরফ দেওয়ার পর আমি যে কফিটা দুধের সাথে ব্লেন্ড করে নিয়েছি তা আমি এই মগের মধ্যে ঢেলে দিলাম। এখন যে অর্ধেক কফিটা রেখে দিয়েছিলাম সেই কফিটা আমি এই দুধের মধ্যে আবার ঢেলে দিলাম। এখন এর উপরে আমি কফি পাউডার দিয়ে সাজিয়ে নিব। কফি পাউডারটা আমি উপরে ছিটিয়ে দিলাম। এখন আমার কোল্ড কফি একদম রেডি। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখেন, একদম রেস্টুরেন্টের মতো কফিটা আপনাদের লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।